হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো কিছুদিন যাবত আমরা হচ্ছে সৈয়দ ফ্যামিলিতে ভিডিও দিতে পারি না, গতকালকে একটা আপলোড হয়েছে, কারণ যেহেতু বাসা চেঞ্জ করব তাই দুইটা ভিডিও বানানো সম্ভব না, বাট বাসা চেঞ্জ করার পরে থেকে তোমরা দেখতে পারবো আবার দুইটা ভিডিও। তো এখন হচ্ছে সকালবেলা উঠেই একটা কথা আছে না যে কারোর রিজিক কেউ নষ্ট করতে পারে না, সেটার প্রমাণ পাইছি আজকে আমি। আমি যাদের সাথে প্রমোশনের কাজ করি এদের কাউকে কাউকে হচ্ছে ফেক আইডি দিয়ে একজন অ্যাটাকিং মূলক কমেন্ট করে এবং তার বয়ফ্রেন্ডকে দিয়ে ফোন দেওয়ায়। যেমন জেসমিন, হচ্ছে কোন জেসমিন আমি তোমাকে বলি, এক্সক্লুসিভ বাই জেসমিন, এই জেসমিনকে ওর বয়ফ্রেন্ডকে দিয়ে ফোন দেওয়া অনেক গালিগালাজ করাইছে, ঠিক আছে? তো সেই ছেলেটা বলতেছে আপনি কেন, আপনি না তুই কেন তিশারে দিয়ে কাজ করাস, তারপর অনেক গালিগালাজ ওরে করছে, আমাকে বলছে। তা আমি বলছি যে চুপ থাকো, এগুলো আল্লাহ সবকিছু দেখবে। তো কারো রিজিক কেউ নষ্ট করতে পারে না, যাদের সাথে এগুলো করে তারাই আমাকে আরো বেশি বেশি কাজ দেয় যে আপু তুমি তো এগুলো করো না, ও একটা থার্ড ক্লাসের জন্য এগুলো করতেছে। তো এগুলো করে কোনো লাভ হবে না, আমার রিজিকে যতটুকু আছে, আমার কপালে যতটুকু আছে ওইটা আমি পাবোই। তো সকালবেলা আজকে অনেকগুলো প্রমোশনের হচ্ছে প্রোডাক্ট চলে আসছে, তো এগুলো আনবক্সিং করবো এখন। এটা আসছে হচ্ছে তারাজি থেকে, তিশা আপু thank you. আচ্ছা এই যে আমি এই জন্য বলছিলাম, হ্যাঁ আমি এই জন্য বলছিলাম যে পেজের নাম লিখে দিতে।
লেটার
তো আমি হচ্ছে এখন দেখি, ওয়াও ড্রেসটা তো খুব সুন্দর, নামটা রেখে দাও পেজের।
হ্যাঁ রাখ।
একটা একটা দেখি আগে, এটা দেখি, দুটো ড্রেস আসছে, এগুলো সবই হচ্ছে আমি পরে শুট করব যখন তখন আপলোড দিব, তোমরা দেখতে পারবা। অনেক সুন্দর কিন্তু ড্রেসটা না, হাতার ডিজাইনটা সুন্দর হয়েছে।
হুম।
এটা ওড়না, এটা সালোয়ার, খুব সুন্দর। আর এটা দেখি, আবার আজকে কতগুলো মাছও আসছে তোমাদের সাথে শেয়ার করব। তো এটাই বলবো যে এভাবে কারো রিজিক কেউ বন্ধ করতে পারবে না, যারা আমার সাথে প্রমোশনের কাজ করার তারা আমার সাথে কাজ করবেই। আমি তো কাউকে কখনো যাই বলি না যে আপনারা কেন ওকে কাজ দিচ্ছেন বা কেন ওর সাথে কাজ করতেছেন। তো যারা আমার ফ্যান তারা তো আমার সাথেই কাজ করবে, এটাই স্বাভাবিক। তো তাদেরকে যে অ্যাটাক করে কোনো লাভ নাই, এগুলো করে আমার রিজিক বন্ধ হবে না।
সফট কাপড়টা অনেক।
হ্যাঁ স্যালোয়ারটা হচ্ছে প্লাজো সিস্টেম, সুন্দর।
হ্যাঁ, এই ড্রেসটা
এগুলো সব পরে আমি শুট করব আজকে, তাহলে এগুলো সব শুট করে ফেলবো না। আজকে আমি ভাবছিলাম যে আমার শুধু একটা ড্রেসের শুট, ওই কালোটা, কিন্তু না <laughs> কতগুলো চলে আসলো।
তাহলে ইসে যাব না,
কিসে যাবো না, দূরে যাবো না, সেটা ওই লোকেশনে এই ব্লু ড্রেস তো এটা।
মানে ওই কালকের ওই লোকেশনটা যাব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে চলো তাহলে ওইখানেই যাই। আর এখানে আলিশা খেলতেছে। আচ্ছা এটা খুললো এখন।
ওটা ওটা ভরো আগে, এটার ভিতরে ভরো।
আচ্ছা এটা আমি ভাঁজ করে মুক্তাপু ভরে দিবে না, সমস্যা নেই।
এটা হচ্ছে কাপল সেট।
কাপল সেট, ও কাপল সেট আসছে, এটা আমার জন্য তোমাদের ভাইয়ার জন্য। আগেও না মানে কিছু কিছু জিনিস দেখে না কিছু কিছু জিনিস মনে পড়ে। এই কাপল সেট আমাদের দুইজনের জন্য পাঠাইতে চাইতো অনেকে, আমি বলতাম না আমরা তিনজন, আমাদের তিনজনের জন্য পাঠাইতে হবে। তো ভাইয়া সবসময় বলতো যে আপু আপনার মতো আমি মানুষ দেখি নাই, যে আমি পাঠাইতে চাইছি আপনাকে আর ভাইয়াকে, কিন্তু আপনি বলছেন যে ওর মন খারাপ হবে, তাই দুইটা শাড়ি একটা পাঞ্জাবি আপনার কথা মতোই পাঠাইলাম। তো এগুলো না উপরে আল্লাহ দেখছে, ঠিক আছে। ড্রেস আমি কখনো কোনো একটা ড্রেস আমি একসেপ্ট করিনি, শুধুমাত্র একটা জামদানি আমি একসেপ্ট করছি, তাও ওই জামদানির আপু ভালো করে জানে, আমি আপুকে বলছি আপু দুইটা শাড়ি পাঠাইতে হবে, কিন্তু সে আমাকে অনেক রিকোয়েস্ট করছিল জামদানির শাড়ির দাম বেশি, নেক্সটটা আমি তার জন্য পাঠাবো, প্রথমটা আমি আপনাকে দিতে চাই।
এই কাপল সেটটা দেখে এটা মনে পড়লো আর কি। এটা খুলে কোন জায়গা দিয়ে? তাহলে আজকে তোমারও শুট আছে।
হুম।
এই কাপল সেটের শুট তো আজকে করতে পারবো না, আমার ব্লাউজ ট্লাউজ তো সব ঢুকে ফেলছি, নতুন বাসায় যে করতে হবে।
নতুন নতুন বাসায় যে করতে হবে এটা।
তোমার পাঞ্জাবির পায়জামাও তো নাই, কিন্তু কাপল সেটটা তো খুব সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে এটার মধ্যে আবার শুধু এই না, ব্লকের হ্যাঁ প্রিন্ট, হ্যাঁ এমব্রয়ডারি কাজও করা, ওয়াও সুন্দর তো অনেক।
সুতার কাজও আছে। সুতার কাজও আছে এটাতে।
এটার সাথে যদি ম্যাচিং ব্লাউজ দিয়ে পরি অনেক সুন্দর। আমার তো এই প্রত্যেকটা কালারের ব্লাউজ আছে। সো আমি এটা আমি কথা বলতেছি আপুর সাথে যে নতুন বাসায় যেয়ে যেহেতু পেটিকোট টেটিকোট সব ঢুকাই ফেলছি তখন করি না, এটা তাহলে এভাবে করে রেখে দিতে হবে, পায়জামা রেখে দিছি।
আমারও পায়জামা সব।
কারণ আমরা তো আজকে কত তারিখ, 22 না?
হ্যাঁ।
আর আমরা হচ্ছে আরো 2-3 দিন এই বাসায় আছি, তারপরে চলে যাব। আমি কি বলছিলাম আমার সুন্দর মিক্সিটা বানাই দিছে মুক্তাপু, একবার কি বলছিলাম এটা ভিডিও?
না।
এটা মুক্তাপু বানাই দিছে, দেখো এত সুন্দর হয়েছে, আমি যেমন ডিজাইন দিছি অমন করে বানাই দিছে, অনেক সুন্দর হয়েছে। কাপড়টা পছন্দ করে মুক্তাপুই কিনে আনছে, খুব সুন্দর হয়েছে।
এবার চলো আমাদের যে নিয়ে মাছ খাইতে হবে,
ও এখন মাছটা হচ্ছে আনবক্সিং করতে হবে, তো যাই।
কারণ না হলে সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ মাছটাও এমন ভাবে আসছে আলহামদুলিল্লাহ, এটাই বলবো যে আল্লাহ রিজিকে যদি রাখে এভাবেই আসে। তো আমার ছোট একটা বাচ্চা আছে, আমার হাজবেন্ড অসুস্থ, আমি তাকে একটা কথাই বলবো, আমার রিজিক যাতে নষ্ট করার চেষ্টা না করে। তো মানুষের কাছে সেই খারাপ হচ্ছে, তার নাম করে ছেলেরা ফোন দিয়ে মেয়েদেরকে থ্রেট দিচ্ছে, এতে কি তার মানে চরিত্রে ভালো কোনো দাগ পড়তেছে, খারাপ দাগই পড়তেছে? আমি তো কখনো কিছু করতেছি না, কখনোই না। কেউ বলতে পারবে না যে আমি কোনো পেজে যাই বলছি ওর সাথে কেন কাজ করেন। আমি উল্টা আরো হচ্ছে কি করছি, আহাদ আমার জন্য শাড়ি আর থ্রি পিস অর্ডার দিছে হচ্ছে কাশফিয়াস কালেকশন থেকে না, কিন্তু এখনো আপু প্রোডাক্ট গুলো পাঠায় নাই।
হুম।
তাদের পেজের ওই শাড়িটা ভালো লাগছে, ড্রেসটা ভালো লাগছে, তো এটা কে প্রমোশন করলো সেটা তো আমাদের দেখার বিষয় না, আমাদের ভালো লাগছে আমরা অর্ডার করছি, বাট কেন দেন? ও আচ্ছা, এটা নিয়েও নাকি আমাদের নামে জিডি করতে চাইছে, মামলা করতে চাইছে, যে আখি নাকি বলছে যে অর্ডার আমি যেই পেজে কাজ করি সেই পেজে কেন ওরা অর্ডার দিছে, ওদের নামে মামলা দিব। এত সোজা, এগুলো নিয়েও মামলা দেওয়া যায়? আর আমাদের একটা প্রোডাক্ট ভালো লাগছে, ওই পেজে যদি অর্ডারই না করতে পারি, শাড়িটা খুব সুন্দর 1200 টাকা তুলনায়, আর ড্রেসটাও খুব সুন্দর, তো কেন অর্ডার দিব না? মানে অর্ডার দিলে নাকি মানুষ মামলা করে, মানে এত মানে নির্বোধ মানুষ নাকি এই পৃথিবীতে এখনো আছে। যাই হোক, তাহলে অর্ডারের প্রোডাক্ট যদি না পাঠায় এটা তাদের ব্যাপার, তাদের সেল কম হবে, আমাদের কিছু হবে না, লাগবেও না, কারণ এখনো পাঠায় নাই। সে বলছে তার স্টকে নাই, হয়তো বা এটা মিথ্যা বলছে বা কিছু ভাবছে হয়তো বা আমরা একটা খারাপ রিভিউ দিব। আসলে একটা কথা বলবো যে এত খারাপ না কখনো আমরা ছিলাম না, আর কখনো হয়েও না যে মানুষের প্রোডাক্টের ব্যাড রিভিউ দিব। কত প্রোডাক্ট অর্ডার দিয়ে খারাপ পাইছি সেটারই কোনো রিভিউ দেই নাই, আর তো হচ্ছে ভালো প্রোডাক্টের নাকি খারাপ রিভিউ দিব, এটা কোনো কথা? ওই শাড়িটা আমাদের পছন্দ হয়েছিল, ড্রেসটা আমার পছন্দ হয়েছিল, যেই জন্য অর্ডার দিছিলাম, বাট তারা দেয় নাই, তাদের নাকি স্টকে নাই, হতে পারে স্টকে নাই, আবার হতে পারে যে ভয় দেয় নাই আমরা ব্যাড রিভিউ দিব সেই জন্য। তো প্রোডাক্ট নিয়ে কি এতটুকু কনফিডেন্স নাই যে ওটা নিয়ে কেন আমি ব্যাড রিভিউ দিব? আর কোনো মানুষ কি কিনে না তাদের পেজ থেকে?
যাই হোক, এটা বলবো যে এগুলো করে কারো রিজিক নষ্ট করা যাবে না, সো এগুলো না করাটাই বেটার। আমার সাথে যারা কাজ করবে তারা আমার সাথেই কাজ করবে, কারণ ভালো রেজাল্ট পায় দেখেই কাজ করে। আমি 3 বছর যাবত সেটাই, আমি 3 বছর ধরে প্রমোশনে কাজ করতেছি, আজ পর্যন্ত কোনো পেজের সাথে আমার ছোটখাটো ঝামেলা হয় নাই।
রিজিকে যেটা আছে সেটা কখনোই আটকানো যায় না। না, আজ পর্যন্ত আমরা কারো রিজিক নষ্ট করার চেষ্টা করছি?
তাহলে এই যে অ্যাক্টিভ টিম পেজের সাথে আমি কাজ করি, আমার কাজের পরে হচ্ছে আমি বলছি যে ভাইয়া এখন আমি প্রেগনেন্ট, আমি কাজ করতে পারবো না, তো সে এখন ওর সাথে কাজ করতেছে। তোমরা জিজ্ঞেস করে তো পার্সোনালি ওই ভাইয়ার কাছে আমি তাকে বলছি কিনা যে ভাইয়া ওর সাথে কেন কাজ করতেছেন, বা হচ্ছে সে আমার কাছে কিছু টাকাও পায়। আমি বলছি ভাইয়া এখন আমার হাতে নাই, আমি এখন দিতে পারবো না, কারণ তার আরো ভিডিও দেওয়ার কথা ছিল, আমি দিতে পারি নাই, যার জন্য হচ্ছে <clears throat> তার টাকাটা আমি বলছি পরে দিব। সে আমাকে কিছু বলে নাই, আমি বলছি এখন হাতে নাই। আমি কিছু বলছি কিনা কোথাও আমি কিছু বলিনি, কিন্তু ও কেন আমার রিজিক নষ্ট করার চেষ্টা করতেছে? কেন ছেলেরা ওর নাম করে ফোন দিয়ে থ্রেট দিচ্ছে, আর টেক্সট পাঠাচ্ছে, কমেন্টে গালাগালি করতেছে?
হ্যাঁ, বাদ দাও,
এই জিনিসগুলো কষ্ট লাগে আমার।
বাদ দাও,
দাও
যেরকম মানুষ সেরকম কাজ করবে, এই করো।
দাও, এই পেজের নামটা একটু দেখে নিই আমি। যাই হোক, এখন আমরা মাছের কাছে চলে যাই, চলো চলো চলো।
জি। তো এখন হচ্ছে আমরা
মাছগুলোকে আনবক্সিং করবো,
আনপ্যাকিং, আনবক্সিং, বক্সিংই হবে, কারণ বক্সই তো খুলতে হবে।
একই কথা। চাকুটা উল্টা ধরছো না?
না
এটা কি ধার নাই? বড় চাকু এনে দিব?
না থাক, আন্টি আসছে,
আন্টি বড় পাতিলগুলো কই দেন?
বড় পাতিলগুলো দেন আন্টি,
ওই যে ওয়াশরুমের সামনে দেন, ওই যে মাছ রাখবো ওই জন্য লাগবে।
সাদা চাকুটা দিয়েন তো।
আপু সাদা চাকুটা একটু দাও তো, এটা বের করে আমরা হচ্ছে শুটে বের হয়ে যাব।
হ্যাঁ
আজকে হচ্ছে 3টা ড্রেসের শুট আজকেও।
তুমি হাত পা সরাও।
ভাই আমি সরি, পাইছি চাকু পাইছি। হ্যাঁ কার্টুন করে ফেলেন, দিয়ে দেন, এখন তো আর জাদু চেঞ্জ করতে হবে না।
ওই কার্টুন একটা রাখেন আমার জন্য। হ্যাঁ ওই যে, হ্যাঁ ওটাতে সব প্রমোশনের জিনিস ঢুকাবো, কারণ নাইলে ওই বাসায় যায় না তুমি পাগল হয়ে যাবা।
ওইটা ফাঁকাই আছে, কি রাখবা তুমি? আচ্ছা ঠিক আছে, খুঁজে পাবো না। হ্যাঁ ঠিক আছে,
ধার কোনোটাতেই নেই। সরো সরো। হ্যাঁ অবশেষে খুলতে পেরেছি
খুলতে পারো নাই এখনো,
ওই কিছুটা। ও এবার তো কাটেই নেই।
সময় লাগবে আরো, কিন্তু সুন্দরভাবে প্যাকেজিংটা করা একদম।
পলিটা তো অনেক ভালো, দেখছো?
হুম,
আল্লাহ।
ডান।
এখন জাস্ট এই যে এই সাইডের গুলা কাটো তাহলে তো হবে, ফার্স্ট স্টেপ গুলা আমি কেটে দিই।
সমস্যা
তুমি তো পারছো না, দাও আমি কেটে দিই।
ভেঙে ফেললো কে?
আন্টি আসছে। খালা আজকে বলতেছে যে তোরা দূরে যাবি কেন, আমি যাতে ওই বাসায় যে কাজ না করতে পারি তাই। আমি বলছি তুমি এই কাজ বাদ দিয়ে আমার সাথে একেবারে চলো পার্মানেন্টলি। খালা আগেও যখন আমরা এই বাসায় থাকতাম তখন আমাদের বাসায় হচ্ছে কাজ করতো সেম, এখনো সেম।
টাটাডা টাটাডা। প্রথমেই চিংড়ি মাছ।
প্রথমে চিংড়ি মাছ ওই যে ওটা দেখে চিনে ফেলছে।
দেখো এক মিনিট, তোমার সাথে যুদ্ধ হচ্ছে। যুদ্ধ শুধু শব্দ সবাই শুনতে পারছে, মানে শুনতে পারছে, সরি। বরফ গলিয়া গিয়েছে অনেকগুলো।
গরম তো অনেক, এই জন্য।
হুম।
আলিশাকে দেখাবো না?
আলিশা কুটু,
আলিশা দেখো, ফার্স্টই হচ্ছে
ছোট্ট ছোট্ট চিংড়ি মাছগুলো আমরা উঠাই। বিশাল বড়,
ছোট না বড় বড় চিংড়ি মাছ।
বিশাল বড় বড় চিংড়ি।
বলো ব্লগে শর্ট নিচ্ছি, কথা বলতে না করো।
জাস্ট একটু হাতগুলো আর পা গুলো দেখো। লালা
হ্যাঁ আল্লাহ, এটা পাগলা এত বড় বড়।
জি, এই যে দেখো, আরো বড় বড়।
আলিশার একটা ধরাই দিই হাতে। তো দেখো কত বড় বড় চিংড়ি মাছ। আর দুইটার হচ্ছে পা বড় বড়, দুইটার হচ্ছে পা ছোট ছোট। এগুলো মানে পুষ্টি কম, এই জন্য পা বড় হতে পারে না। নেক্সট হচ্ছে বড় বড় মাছ আছে অনেক। ইলিশ মাছগুলো আগে উঠাও। আলিশা দেখো কত মাছ। হ্যাঁ দেখো ইলিশ মাছটা কত বড়।
দেখো বিশাল বড় বড় ইলিশ মাছ।
আজকে আম্মারে আসতে বলো, আজকে সুন্দর করে আপা এটা রান্না করো, আম্মা খুব পছন্দ করে ইলিশ মাছ। ওয়াও,
ভাই লিটারেলি পানিতে হাত দেওয়া খুব বড় দায়, বরফ ঠান্ডা।
কেন একদম ঠান্ডা না? ওই যে মাত্র আজকেই গলছে, এই জন্য অনেক ঠান্ডা। আমি ধরবো?
ও না, ভুলেও না।
দেখো আলিশা কত বড় মাছ। আলিশার এদিক দাও আপা।
আন্টি বলা স্যারও
বল কেন এই মাছে রাখো, এই মাছে না পাতিলে রাখো।
এই মাছ রাখবো।
আসো আলিশা, এই যে আমার কাছে আসো, মার কাছে।
ধরো, দাও, আসো আসো আসো, মার কাছে আসো, আসো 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 আসো, দুধ দিয়ে আসো, আসো আসো। দেখো কত মাছ। তোমার দাদা ভাই বলতো আসছে আসছে ফিশ।
এটা ধরতে হবে, এটা একটু ধরতে হবে, এটা।
দেখছো কোনটা? এটা একটু ধরো কেউ। আপা আসো এখানে, দাঁড়াও তোমার বোনই আসতেছে।
বড় বড় মাছ নিয়ে আমরা বড় বড় চলে যাবো, বড় বড় মেয়েরা। হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ মামার মতো রেডি।
রেডি? ও
এটা কি মাছ?
রুই মাছ না কি মাছ জানি না ভাই।
রুই মাছ না, এটা কাতল না, এটা
রুই মাছ?
রেডি রেডি রেডি, 1 2 3।
ও রুই মাছ। এটা কাতল।
হ্যাঁ, এটা কাতল, এটা কাতল।
একটা রুই একটা কাতল, বিশাল বড় বড়।
হ্যাঁ আজকে ইলিশের মাছ সুন্দর করে ভেজে তারপর ভুনা করেন, ওইভাবে করবো, পেঁয়াজ দিয়ে বেশি করে। আম্মারে আসতে বলে, আম্মা তো এমনি চলে আসবে।
হ্যাঁ আসবে।
আমার শাশুড়ির হচ্ছে ইলিশ মাছ খুবই পছন্দ, খুবই। তো সবসময় আর ডিমালা কোনোটা থাকলে ওটা আজকে করবা, ডিমালা মাছ তার বেশি পছন্দ। আমি সবসময় বাজারে গেলে আমি চেষ্টা করি আম্মার জন্য ডিমালা মাছ আনার।
এই যে ফুপি, হ্যাঁ তুমি ডিমালা মাছ খাবে? হুম,
বাবার জন্য হচ্ছে পাঠাই দিব, বাবার ফার্মেসি রাইখা সে হচ্ছে যখন তখন আসতে পারে না, যখন রাতে খাবার পাঠাবা বাবার জন্য তখন পাঠাই দিও, আম্মা তো এখানেই খাবে না।
আচ্ছা ঠিক আছে।
এত এত মাছ চলে আসছে আজকে,
আম্মা দেখো আসার জন্য এক পা এখানে আর এক পা এখানে আছে।
ওইখানে আছে।
জি জি,
দেখো দেখো আম্মু, এটা কি, এটা কি
আমার
বলো তুমি
দেখো।
কি
আম্মু, বলো বলো আম্মু, মা বলো, মা মা মা।
হ্যাঁ দেখো এটা কি, বলো বাবা।
এটা কি?
আলিশা বাবা।
ওটা শিখার লাগে না, ওটা এমনি বলে। এটা কি বলো? ফিশ,
আম্মা বলতে বললে বলবো বাবা।
ফিশ। ওর বড় ভাই বলে কি বলতো কি জানো? আইসতে ফিশ। কই থেকে শিখছে? আইসতে আইসতে ফিশ।
হ্যাঁ দেখো এই যে দেখছো,
দেখো ফিশ, কত বড় বড় ফিশ দেখো। দেখো পাতিলে এই যে নাম লেখছে, এটা এইটি কাজ হচ্ছে জিহাদের, তিশা লেখছে এটাই।
হুম,
কেন এটা আমার হাত ধোয়াইছে, আর এটা লেখছে হাদরে তোমার হাত ধোয়াইছে, আর হচ্ছে হ্যান্ড ওয়াশে লেখছে use me please use me. Jihad গেল কই? উপরেও ঘুমায়? ও
এখন কি আরো আছে নাকি?
না।
না হয়েছে শেষ এখানে। তো এগুলো এখন সব কাটাকাটি করে ফ্রিজে রাখো, কারণ এই আস্তা রাখলে পরে কাটতে পারবা না।
এখন টাটা দিয়ে দাও।
না
হ্যাঁ টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা।
হ্যাঁ খালি ধমক দেয় শিখছে।
হ্যাঁ
সবাই কি তোমাকে ভয় পায়? সবাই তোমাকে ভয় পায়?
এটাও বলতেছে যে এটাই আমার অস্ত্র।
তুমি ফিশ খাবে?
হ্যাঁ।
তুমি তো ফিশ খাও না, ফিশ খাবে তো? তো গোসল করে আসলাম, এখন হচ্ছে রেডি হবো। আর আমার এই চুড়িগুলো বার্থডেতে তোমাদের ভাই আমাকে গিফট করছিল, এগুলো হারাই গেছিল। অনেকগুলো চুড়ি আজকে খুঁজে পাইছি, যেহেতু এখন বাসা চেঞ্জ করবো তাই অনেক কিছু বের করা হচ্ছে, তাই হচ্ছে খুঁজে পাচ্ছি। এখন সুন্দর ড্রেসটা পরছি আজকে, এই ড্রেসটা শুট ফার্স্টে, তারপর হচ্ছে আরো দুইটা এগুলো শুট শেষ করে তারপর একটু পরে আর কি বের হবো, খাওয়া দাওয়া করবো, তারপর বের হবো আর কি, রেডি হবো। চুলটা একটু শুকায় নেই।
এখন রেডি হচ্ছি, রেডি হয়ে বের হবো আমরা ড্রেসের শুটে। গোসল করছি, তারপর দেখলাম, তারপর খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে আলিশাকে নিয়ে যাব। আজকে আলিশা পাখি আমাদের সাথে যাবে। হ্যাঁ, ওখানে ওর দাদির বাসা, ওর কোনো অসুবিধা হলে দাদির কাছে যেয়ে ঘুমাইতে পারবে, কোনো সমস্যা নেই। বাইরে নিয়ে যাবো আমাদের সাথে। উঠোস।
ওকে, তো মামি রেডি হোক, রেডি হওয়ার পর আমরা দেখা করবো।
এই যে ম্যাম, আপনি কিছু বলতে চাচ্ছেন? হ্যাঁ, বলতে চাচ্ছেন আপনি কিছু?
আজকে সে মহা খুশি, সে বাইরে যাচ্ছে। মা চলো,
মাম্মি কোনটা? মাম্মি আলিশা, মাম্মি কোনটা?
এখন বলবে না। চলো আজকে তুমি যে দেখো কেমন লাগে আমরা শুট করতে গেলে। ও জুতা লাইট জ্বলে, ওর জুতা দেখছো? ওমা জুতো পরছে, দেখছো পাটা কেমন করতেছে। গ্রাউন্ডে দাও,
জুতা লাগাও, গ্রাউন্ডে দাও।
চাপ লাগে না। এই ড্রেসটা শুট আগে করবো, ড্রেসটা অনেক বেশি সুন্দর। তারপর হচ্ছে বাকি দুইটা, তারপরে বাসায় আসবো। আমার দেখছো কাজল এখন চোখে কালো কালো, কাজলের জন্য, দামি কাজলের জন্য উঠে।
আমরা অনেক কিছু দেখতেছি।
তোমার বলতেছে যে মুক্তা আন্টি তুমিও যাবা? হ্যাঁ মুক্তা আন্টিও যাবে তোমার সাথে।
আর জামা ঠোঁট ম্যাচিং,
বাবা মুক্তাপু কই?
পিঙ্কিশ পিঙ্কিশ।
বাবা
মুক্তাপু,
খালি কথা বলতে শিখুক না, ওই ডাক দিব।
মুক্তাপু
ও ডাক দিবে মুক্তাপু, আমি চালাই আয়।
এপাশে বসো, ঝাঁকি কম লাগবে।
আমরা বাসায় আসছি, শুটে কি কি করছি সেগুলো তোমরা দেখতে পারবা আজকে রাত 9টায় সৈয়দ ফ্যামিলি ভ্লগে, কারণ অনেকেই সৈয়দ ফ্যামিলি ভ্লগ মিস করতেছে, এই জন্য এটা রাতে আমরা আপলোড দিব আলাদা করে। তো এখন হচ্ছে আমি বাসায় আসার পর অনেক বেশি চিকেন ফ্রাই খাওয়ার ক্রেভিং হচ্ছিল। আমি ইদানিং একটু ঝাল খেতে ইচ্ছা করে, তো তোমাদের ভাইয়া চিকেন ফ্রাই বানাচ্ছে, কারণ যেহেতু সাইমন এখন বাসায় নাই, হচ্ছে উত্তরায়, কবে আসবে ঠিকও নাই, এই জন্য হচ্ছে তোমাদের ভাইয়া আজকে নিজে হাতে বানাবে, যেহেতু সাইমন ওকে একটু একটু শিখাইছে। এখন হচ্ছে ও চিকেন ফ্রাই বানাচ্ছে, তোমরা দেখে আসো কি কি করতেছে।
এই যে দেখো তোমাদের ভাইয়া এখানে হচ্ছে ম্যারিনেট করতেছে, কি কি দিয়ে যে ম্যারিনেট করতেছে আমি এই রেসিপিটা জানি না, এটা তোমাদের ভাইয়াই জানে। তো ও যে অনেক বকবক মনে হয় করছে এখানে মাইক্রোফোন দিয়ে, বাট মাইক্রোফোনে কেন জানি সাউন্ডটা রেকর্ড হয়নি, এজন্য এখন আমার ভয়েস ওভার দিতে হচ্ছে। আমাকে বলতেছে যে তুমি একটু ভয়েস ওভার দিয়ে দাও, যেহেতু রাত হয়ে গেছে। তো ভাবলাম যে ঠিক আছে আমি দিয়ে দিই, ওর আর কষ্ট করে দিতে হবে না, কারণ ও তো আবার যে হাইপারনেসটা এখনও একদমই কমে যায় নাই যে একবারেই কমে যাবে সেটা নয়, ডক্টর বলছে আরও কয়েকটা বার হচ্ছে দেখাতে হবে, আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সবাই তোমাদের ভাইয়ের জন্য দোয়া করো, আর অনেকে ইনবক্স করেও তোমাদের ভাইয়ের খোঁজ নাও, আবার হচ্ছে হোয়াটসঅ্যাপ করে খোঁজ নাও, এটা আসলে খুব বেশি ভালো লাগে। তোমরা অনেক বেশি ভালো, thank you সবাইকে যে সবাই আমাদের পাশে আসো। আসলেই তোমরা অতুলনীয়, এটাই বলবো। তো এরপর দেখো এখানে কি দিছে, আটা না ময়দা দিছে, আরও দিচ্ছে, ম্যারিনেট করে রেখে দিছে মেবি অনেকগুলা, যেহেতু আমি যখন তখন চিকেন ফ্রাই খাইতে চাই সেজন্য হচ্ছে ম্যারিনেট করে রেখে দিছে। আর আমি অনেক বেশি এক্সাইটেড কেন জানো, আমাদের নতুন বাসার রান্নাঘরটা কবে তোমাদেরকে দেখাবো, নতুন বাসার ট্যুরটা কবে দিব ইনশাল্লাহ। নতুন বাসাটা অনেক বেশি সুন্দর, তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর নতুন বাসায় যেয়ে আমি আগের মতো ভ্লগ দিব। আগের মতো বলতে কি জানো, এখন তো অনেক নতুন নতুন ভিউয়ার্স আমার, বাট আমি আগে যখন আমি ফার্স্ট ফার্স্ট ভ্লগ বানাইতাম তখন আমি যেইভাবে ভ্লগ বানাইতাম আমি ঠিক সেইভাবে ভ্লগ বানাবো নতুন বাসায় যেয়ে। তোমরা দেখলেই হচ্ছে আগের মতো তোমরা হচ্ছে ভালো লাগবে তোমাদের কাছে ইনশাল্লাহ। কারণ অনেকে আমাকে কমেন্ট করো, তিশা আপু তুমি প্রথম দিকে যেমন ভ্লগ বানাইতা ওরকম ভ্লগ দিবা, রেগুলার বাসায় কি করো, একদম ঘুম থেকে উঠে ঘুমাইতে যাওয়া পর্যন্ত সারাদিন কি কি কাজ করো সব কিছু। আর আগেরবার আমার প্রেগনেন্সি সারা দিনের রুটিন অনেকেই চাইছো, কিন্তু আমার কোনো ভিডিও বানানো হয় নাই। এবার ইনশাল্লাহ অনেক অনেক ভিডিও দিব, আমি সারাদিনে কি খাই, এই খাওয়ার ভিডিওটা তোমাদের ভাইয়া না দিতে চায় না, যে যখনই তোমার কোনো খাওয়ার ভিডিও দিই তখনই তুমি আর খাও না, এই জন্য খাওয়ার ভিডিও বাদে তুমি সব দিও, মানে আমি কী কী খাই সারাদিনে প্রেগনেন্সির রুটিন। যেমন আমি আলিশারটাও কিন্তু সেই জন্যই শেয়ার করি না, তবে ভাবছি আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো যদি তোমরা চাও, কারণ তোমরা সবাই আমাদের ভালোবাসার মানুষ, আমাদের আরেকটা ফ্যামিলি। আর অনেক বেশি ভালো লাগে আজকে একটা আপু আমাকে নক করছে, তো অনেক দূর থেকে আপু হচ্ছে দেখা করবে আমার সাথে। খুব তাড়াতাড়ি আমরা নতুন বাসায় যাওয়ার পরে আপুদেরকে বাসায় আনবো। খুবই ভালো লাগে এরকম যে মানুষের সাথে দেখা হয়। আজকে যখন আমরা ঘুরতে গেছিলাম ওইখানে এত মানুষের সাথে দেখা হয়েছে, আমাকে দেখে জাস্ট অবাক যে এইখানে আমার সাথে দেখা হবে, ছবি তুললো, ভিডিও করলো। আসলে এগুলাই হচ্ছে অর্জন এই 3 বছরের ভ্লগিং লাইফে, যে এত এত মানুষের ভালোবাসা পাইছি, এটাই অনেক কিছু। তো কিছু কিছু মানুষ হচ্ছে ভুল বোঝাতে যদি কখনো চায় পারবে না, কারণ যারা আমাকে শুরু থেকে দেখে তারা জানে আমি কেমন। আর এই 3 বছর ধরে নতুন নতুন যারা ভিউয়ার্স হয়েছে তাদের কথা আমি বলবো না, বাট শুরু থেকে যদি যারা আমার ভিডিও দেখে তারা কেউ বলতে পারবে না কখন আমি কারো খারাপ করছি।
এই যে দেখো তোমাদের ভাইয়া আমাকে চিকেন ফ্রাই বানিয়ে দিছে, অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি ক্রিস্পি হয়েছে, একদম এই যে মচমচ করে, দেখছো অনেক সুন্দর হয়েছে। Thank you. তুমি খাবা না?
আমার ভিডিও ভাইরাল হয়েছে।
তোমার সব তুমিই ভাইরাল, তোমার ভিডিও ভাইরাল হবে না কেন?
আরে না, আমার প্রোফাইলে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যেটা গতকালকে ব্লগে তোমাদের বলছিলাম, তোমরা সবাই দেখো ভিডিওটা। আমার একটা কল আসছে এন্ড I think so যে কলটার জন্য ওয়েট করতেছিলাম সেই কলটাই আসছে।
যাই হোক, তো আমরা হচ্ছে এখন খাই, আবার পরে তোমাদের সাথে দেখা হবে, যেহেতু তোমাদের ভাই এখন কলটা রিসিভ করবে।
হ্যাঁ।
আজকে আমি একদম টেনশন ফ্রি, যদিও আপা আসার পর থেকে আমি আলিশাকে নিয়ে টেনশন ফ্রি, কারণ আপা অনেক বেশি টেক কেয়ার করে ওর। আর এখন হচ্ছে আম্মা আসছে, আজকে রাতেও আম্মা থাকবে, যার জন্য হচ্ছে মানে আমার শাশুড়ি মা আরো বেশি টেনশন ফ্রি, কারণ আমার মেয়েটা ওর দাদির জন্য পাগল। মানে ওর যে কোনো বাচ্চা দেখো দাদি নানি একজনের জন্য পাগল হয়, বাট আলিশা ওর দাদি নানি দুইজনের জন্যই পাগল। দাদিকেও আম্মা ডাকে, একটু কান্না করতেছে আম্মা আম্মা আমার কোলে বৈশা, দেখি তার দাদি আসছে কোলে চলে গেছে। মানে আমি যে আম্মা ডাকি এই জন্য ও আম্মা ডাকতেছে, আবার আপারে ডাকে আপা, ওর ফুপিরেও ডাকে আপা।
যাই হোক, এখন আমি হচ্ছে চুল বাঁধবো, যেহেতু রাত, চুলটা আঁচড়াবো, আঁচড়ানোর পরে বাঁধবো, তারপরে হচ্ছে মেকআপটা রিমুভ করছি, জাস্ট আইলাইনারটা রিমুভ করবো, তারপর আমি ঘুমাবো। আর তোমাদের দেখাই আমি কিভাবে চুল বাঁধি। আমি হচ্ছে দেখো এই ধরনের সিল্কের যে ব্যান্ডগুলো আছে, এগুলোকে ক্রাঞ্চ বলে না কি বলে I don't know, তোমরা কমেন্ট করে জানাও। এই ধরনের একটা ব্যান্ড দিয়ে হচ্ছে চুল বাঁধি আমি সবসময়, কারণ সিল্কের জিনিস চুলকে তোমার হার্ম করে না। এগুলো দেখবে, এগুলো দিয়ে চুল বাঁধলে তোমার কোনো হেয়ার ফল হবে না, মানে যখন এটা খুলবা কোনো চুল এটার সাথে থাকবে না, সিল্কের তো, আর চুলটাকে সফট রাখবে। আর চেষ্টা করবা সিল্কের বালিশের কভারে ঘুমানোর জন্য, যেটা আমি কিন্তু ঘুমাই। এবার হচ্ছে কাভারটা কই যেন রাখছে খুঁজে পাচ্ছি না, কারণ যেহেতু বাসা চেঞ্জ করবো তাই হচ্ছে নর্মাল কাভার লাগানো। বাট এগুলা ঘুমানোর থেকে সিল্কের কাভারে ঘুমালে তোমার ফেসের জন্য ভালো, চুলের জন্য ভালো। আরো অন্যভাবেও আমি চুলটা বেঁধে ঘুমাই, সেটা অন্য একদিন তোমাদের দেখাবো যদি তোমরা দেখতে চাও। ওইভাবে হচ্ছে রাতেরবেলা চুল বেঁধে ঘুমাইলে তোমাদের যাতে হেয়ার ফল হয় বা চুলের ভেঙে যায় সেটা সম্ভাবনা থাকবে না। তো আমি জাস্ট এখন আপাতত এটা দিয়ে চুল বেঁধে তারপর হচ্ছে ঘুমাই। একটু পরে চুলটা বাঁধবো। আর মুক্তা আজকে আমার আরেকটা মিক্সি বানাইতেছে, কালকে তোমরা ওটা দেখতে পারবা। আরো 2-3টা বানাবে গরমের জন্য না, আসলে শুধু প্রেগনেন্সির জন্য না, গরমের জন্য মিক্সি পরে অনেক বেশি আরাম, অনেক বেশি ভালো লাগে। আরেকটা জিনিস আমি তোমাদের কাছে জানতে চাই যে আমার যেহেতু এটা থার্ড প্রেগনেন্সি, ভাবা যায় এই বয়সে এটা আমার থার্ড প্রেগনেন্সি, অথচ আমার থেকে কত বড় বড় মানুষ আছে বয়স বেশি এখনো বিয়েই করে নাই, মানে আমার থেকে অনেক বড়। আমার ননাসই তো এখনো তার বিয়েই হয় নাই আপুর, কিন্তু আপু কিন্তু আমার থেকে অনেক বড়। আর আমি এই বয়সে 3 বাচ্চার মা। আমার খালা আছে আমার থেকে 1 বছরের বড়, ওর মাত্র ফার্স্ট বেবি হবে, মাত্র প্রেগনেন্ট, আমার থেকে একটু বেশি কয়েকদিনের, বাট ওর ফার্স্ট বেবি আর আমার থার্ড বেবি। আমরা কিন্তু একসাথে বড় হয়েছি, যেহেতু আমার মাত্র 1 বছরের বড়। তো আসলে বাচ্চা দিয়ে কোনোদিন বয়স যাচাই করা যায় না, যে 2-3টা বাচ্চা হলেই আমরা আগে মনে করতাম যে তার বয়স বেশি, আন্টি হয়ে গেছে, কিন্তু না, বয়স তো বয়সের জায়গায় থাকে, বাচ্চা সম্পূর্ণ আলাদা ব্যাপার। কত মানুষ হ্যাঁ আছে যে আমার এই বয়সে, যেমন এখন আমার হচ্ছে অনার্স ফোর্থ ইয়ারে পড়ার কথা, তোমরা কত মানুষ আছো হয়তো বা যে ফোর্থ ইয়ারে পড়তেছো বা গ্রাজুয়েশন করছো, এখনো বিয়েই হয়নি। আমার একটা ফ্রেন্ডেরই এই 9 জুন বিয়ে হলো, আমার অ্যানিভার্সারিতে ওর বিয়ে হলো সবে মাত্র, ও কিন্তু আমার ফ্রেন্ড। তো এটা বলা যায় না যে কার কখন, ওর বাচ্চা হয়তো আরো 2-3 বছর, কারণ যেহেতু মাত্র বিয়ে হয়েছে। আর আমার দেখো তৃতীয় নাম্বার বেবি, কপালে লিখলে আল্লাহ এরকমই হয়। তো যাই হোক, তারপরে বলবো আলহামদুলিল্লাহ। আর এখন হচ্ছে আমি যেটা জানতে চাচ্ছি যে ফার্স্ট প্রেগনেন্সিতে ধরো আমি একদম 3-4 মাস পর্যন্ত হচ্ছে আমি রাবার দেওয়া সালোয়ার পরতে পারছি, মেক্সি পরতে হয় নাই, আমি কমফোর্টেবল ছিলাম। সেকেন্ড প্রেগনেন্সিতেও হচ্ছে 2-3 মাস পর্যন্ত এরকমই সেম, তারপরে আমি মেক্সি পরা শুরু করছি। বাট এইবার না, আমি এই যে শুরু থেকেই আমি রাবার দেওয়া জিনিস সালোয়ারটা আমার খুব কষ্ট হয়। আমি এই যে ফটোশুট করি না, যখন রাবার দেওয়া সালোয়ারগুলো পরে আমার অনেক বেশি কষ্ট হয়। এটা কি তোমাদেরও হয়? এটা কি সেলাইয়ের জন্য না কি আমি বুঝতেছি না আসলে তোমাদের কারো যদি এরকম হয় যে ফার্স্ট প্রেগনেন্সির পর মানে থার্ড প্রেগনেন্সির ফিলিংসগুলো কেমন, আমার সাথে অবশ্যই কমেন্টে জানাও, শেয়ার করো, আমি দেখবো। আমি জানি না কেন আমার এবার এমন হচ্ছে, এই জন্য কিন্তু মুক্তাপু আমাকে মেক্সি বানিয়ে দিছে, কারণ মুক্তাপু যেহেতু সবসময় আমার সাথে থাকে সেও জানে বিষয়টা, আমি শেয়ার করছি। তো আপু বলছে যে এরকম অনেকের হয়, তুমি এখন থেকেই মেক্সি পরবা, আর গরমের জন্য খুবই আরামদায়ক। আর মেক্সিটা হয়তো সুন্দর করে বানিয়ে দিছে, বিশেষ করে হাতাটা দেখো এত কুটু কুটু হয়েছে, আর এই লেসটা মাশাআল্লাহ। তো আর খুব সফট কাপড়টা, একদম সফট, এই জন্য আমার আরো বেশি ভালো লাগছে। ভাবতেছি কি আমাদের পেজে মেক্সি সেল করবো নাকি, আর শাড়ির পেজে শাড়ি থাকো, কি বলো তোমরা? তো নেক্সট মেক্সিটা অনেক বেশি সুন্দর হবে, তোমরা দেখো। তারপর আরো 2-3টা হচ্ছে বানাই নিবো, আমরা কালকে কাপড় আনতে যাব গরমের জন্য, যেহেতু বাসা চেঞ্জ করলে অনেকদিন মুক্ত কোনো কাজ করতে পারবে না, তাই এই বাসায় থাকাকালীনই হচ্ছে বানায় নিয়ে যেতে হবে। আর আমাদের নতুন বাসাটা দেখার জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবা। এর সাথে সাথে হচ্ছে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করো, আর তোমাদের জন্য অনেক বেশি দোয়া থাকবে। আল্লাহ হাফেজ।